S S C পরীক্ষার জন্য পরিবহন দফতরের নির্দেশিকা, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের সব আরটিওকে নির্দেশ, পরীক্ষার্থীদের সুবিধার্থে থাকছে বিশেষ বাস পরিষেবা, রাস্তায় বাস খারাপ হয়ে পড়লে থাকছে বিকল্প ব্যবস্থা। রাস্তায় বাস খারাপ হয়ে পড়লে থাকছে বিকল্প ব্যবস্থা। এসএসসি পরীক্ষার জন্য পরিবহন দফতরের বেশ কিছু নির্দেশিকা, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের সব আরটিওকে এই নির্দেশ। এসএসসি পরীক্ষার জন্য পরিবহন দফতরের নির্দেশিকা, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের সব আরটিওকে নির্দেশ, পরীক্ষার্থীদের সুবিধার্থে বিশেষ বাস পরিষেবা, রাস্তায় বাস খারাপ হয়ে গেলে থাকছে বিকল্প ব্যবস্থা। রাস্তায় বাস খারাপ হয়ে গেলে থাকছে বিকল্প ব্যবস্থা। এসএসসি পরীক্ষার জন্য পরিবহন দফতরের নির্দেশিকা। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন দেবাশিস সেনগুপ্ত। এসএসসি পরীক্ষার জন্য পরিবহন দফতরের নির্দেশিকা, পরীক্ষার্থীদের সুবিধার্থে থাকছে বেশ কিছু বাস পরিষেবা, কি আপডেট রয়েছে এই নিয়ে?
দেখো, এখনো পর্যন্ত পরিবহন দপ্তর সূত্রে যা জানা গেছে, আগামীকাল এসএসসির পরীক্ষা এবং আদালতের নির্দেশে এই পরীক্ষা হচ্ছে এবং প্রায় এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে প্রায় তিন লক্ষ উনত্রিশ হাজার নশো উনিশ হাজার নশো উনিশ জন পরীক্ষার্থী পরীক্ষা দেবে। আর এই পরীক্ষার্থী যাতে সুস্থভাবে পরীক্ষা দিতে পারে তার জন্য পরিবহন যেমন দপ্তর সমস্ত রকমের ভাবে তা তৈরি রয়েছে যাতে তাদের যাতায়াতে কোনো অসুবিধা না হয়। আর এই পরীক্ষার্থীদের যাতায়াতের জন্য উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সমস্ত দায়িত্বপ্রাপ্ত পরিবহন দপ্তর যারা আধিকারিক আছে তাদেরকে ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে এবং সমস্ত আরটিওদের, জেলার সমস্ত আরটিওদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে সরকারি বাস পর্যাপ্ত পরিমাণে থাকে। এর পাশাপাশি পরিবহন দপ্তরের পক্ষ থেকে বেসরকারি বাস সিন্ডিকেটগুলোর সঙ্গেও কিন্তু কথা বলা হয়েছে এবং তাদেরকেও বাড়তি বাস চালানোর কথা বলা হয়েছে। এবং এর পাশাপাশি যদি কোনো বাস, সরকারি বাস যদি কোনো খারাপ হয়ে যায়, রাস্তার মধ্যে বিকল হয়, তার জন্য কিন্তু বিকল্প যাতে ব্যবস্থা করা হয় তারও কিন্তু ব্যবস্থা ব্যবস্থা থাকছে, অর্থাৎ কোনো মতেই যাতে পরীক্ষার্থীর কোনো অসুবিধা না হয়। অপরদিকে এই পরীক্ষার্থীকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু রাজ্যের মুখ্য সচিব সমস্ত জেলা জেলা শাসকদের সঙ্গে কথা বলেছেন এবং এর জন্য একদম নিরাপত্তার বিষয়টা দেখার জন্য ইতিমধ্যেই শহর এবং শহরতলিতে কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নজরদারি চালাবে। কলকাতা শহরে যেমন রয়েছে তেমন যেমন ডেপুটি কমিশনার থেকে শুরু করে জয়েন্ট এসপি থেকে শুরু করে পুলিশের পদস্থ আধিকারিকরা থাকছে। অর্থাৎ সব মিলিয়ে বলা যেতে পারে এই এসএসসি পরীক্ষা কেন্দ্র করে কিন্তু রীতিমতো প্রশাসন একদম আটোসাটো ব্যবস্থা করেছে। একদিকে পরীক্ষা কেন্দ্রে, পাশাপাশি হচ্ছে ইতিমধ্যেই যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয় স্কুলে প্রশ্নপত্র পৌঁছানো থেকে শুরু করে তাদের পরীক্ষা দেওয়া এবং এর পাশাপাশি বাসে যাতায়াতের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য পরিবহন দপ্তর কিন্তু এক যাতায়াতের ব্যবস্থা নিয়েছে। এবং বেসরকারি বাস সিন্ডিকেটের পক্ষ থেকে জয়েন্ট কাউন্সিল অফ বাস সিন্ডিকেটের তপন বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি জানিয়েছেন যে তাদের শত বাধা থাকলেও পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে তারা কিন্তু বাড়তি বাস রাস্তায় নামাবে এবং তা ইতিমধ্যেই সেই সিন্ডিকেট তারা বৈঠক করেছে এবং তাদের তারা কিন্তু বাস চালানোর বিষয়ে ইতিমধ্যে তাদের যারা যারা চালক, বাস চালক থেকে শুরু করে যারা বাস পরিচালনা করে তাদের প্রত্যেককে জানিয়ে দেওয়া হয়েছে এবং সরকারের অনুরোধে তারা কিন্তু এই ক্ষেত্রে কিন্তু সেটা লাগবে এবং পরীক্ষার্থীদের কথা মাথায় রেখেই কিন্তু বিভিন্ন প্রতিবন্ধকতা সত্ত্বেও এমনিও বেসরকারি বাস কম চলে, তার মধ্যেও কিন্তু যতটা বেশি সংখ্যক গাড়ি চালানো যায় রাস্তায় তারা রাস্তায় নামাবে, এমনটাই কিন্তু তপন বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। অর্ণা।
ধন্যবাদ তোমায় দেবাশিস। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি দেবাশিস সেনগুপ্ত। এসএসসি পরীক্ষার জন্য পরিবহন দফতরের নির্দেশিকা, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের সব আরটিওকে নির্দেশ পরীক্ষার্থীদের সুবিধার্থে থাকছে বিশেষ বাস পরিষেবা। রাস্তায় বাস খারাপ হয়ে পড়লে থাকছে বিকল্প ব্যবস্থা পরীক্ষার্থীদের জন্য। পরীক্ষার্থীদের সুবিধার্থে থাকছে বিশেষ বাস পরিষেবা, এই বাস খারাপ হয়ে গেলে থাকছে বিকল্প ব্যবস্থা। এসএসসি পরীক্ষার জন্য পরিবহন দফতরের বেশ কিছু নির্দেশিকা, উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের সব আরটিওকে এই নির্দেশ দেওয়া হয়েছে পরিবহন দফতরের তরফে।